বাড়ি থেকে নিখোঁজ ছয় মাসের শিশু কন্যা, তদন্তে নামানো হলো পুলিশ কুকুর। ভরদুপুরে হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ ছয় মাসের শিশু কন্যা। শুক্রবার বিকেলে নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আলিপুরদুয়ার জংশনে। জানা যায়, শুক্রবার দুপুর নাগাদ আলিপুরদুয়ার জংশন রাম ঠাকুর মন্দির নিকট এলাকায় একটি বাড়ি থেকে ছয় মাসের শিশু নিখোঁজ হয়ে যায়। বাবা জয়দীপ ঘোষ কাজের সূত্রে ভুটান সীমান্তবর্তী জয়গা গিয়েছিলেন। বাড়িতে ছিল ওই শিশু কন্যার মা ও ঠাকুরদা। শিশুর মা শিশুকে ঘুম পাড়িয়ে শ্বশুর মশাইকে দুপুরের খাবার দিয়ে স্নানে গিয়েছিলেন, কিন্তু স্নান সেরে ঘরে ফিরে এসে দেখেন ঘরে বাচ্চা নেই। এরপর সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে না পেয়ে কান্নায় ভেঙে পড়েন মা। মায়ের কান্না শুনে ছুটে আসেন পাড়া প্রতিবেশীরাও। তারাও চারিদিকে খোঁজ শুরু করে, কিন্তু সন্ধে পর্যন্ত খোঁজ মেলেনি ওই শিশু কন্যার। শিশু কন্যাকে খুঁজতে আলিপুরদুয়ার থানার পুলিশ স্নিফার ডগ নিয়ে তদন্তে নেমেছে। পুলিশ আশেপাশের সিসিটিভির ছবি সংগ্রহ করে দুষ্কৃতীর খোঁজ শুরু করেছে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
আমি রান্না ঘরে খাচ্ছিলাম।
দিদি, কি হয়েছিল?
আর দুটোর দিকে বাবাকে খেতে দিয়ে আমি স্নানে গিয়েছিলাম। স্নানের থেকে এসে দেখি এখানে নেই। তারপর আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবাকে বল জানালাম, বাবা বাইরে গিয়ে সবাইকে আর কি ডাকছিল আর কি।
কতক্ষণ আপনি বাইরে ছিলেন, মানে কতক্ষণ পরে জানলেন কি নেই?
আমি দশ মিনিট হয়ে গেছে বাথরুমে গিয়েছিলাম দুটোর দিকে বাবাকে খেতে দিয়ে, তারপর দেখছি এসে যে ও নেই।
হুম। কি মনে হয়, কি মনে হয় দিদি, কি মনে হয় কেউ নিয়ে গেছে চুরি করে?
তাই
হ্যাঁ, চুরি করে নিয়ে গেছে।
কি নাম আপনার দিদি? কি নাম দিদি?
হ্যাঁ, পূজা দে ঘোষ।
ঘটনাটা
আমি তো ম্যাডাম আসছি আড়াইটার সময়, তখন দেখি পাড়ায় পুলিশ লোকজন ভিড়। তারপরে শুনলাম যে আমার পাশের বাড়িতেই চুরি হয়েছে নাকি, বাচ্চা মানে বাড়ি থেকে উনি স্নানে ঢুকছে, বাচ্চা উঠায় বাড়ি থেকে নিয়ে গেছে। তারপরে তো এই যে
তো কটার দিকে হয়েছে এই ঘটনা?
সবাই তো দুইটার কথা বলতেছে, দুইটার সময় হয়েছে বলে।
বাড়ির লোক কোথায় ছিল? আর
বাড়ির লোক মানে বাচ্চার মা স্নানে ঢুকছিল আর বাচ্চার দাদু ছিল বাড়িতে, দুজনই ছিল সেই সময়। দাদু খাইতে বসছিল ভিতরে ঘরে, আর বাইরে ঘরে বাচ্চা। এখন এইটা তো আমরা কেউ কিছু বলতে পারতেছি না, এখন তো সব তদন্ত চলতেছে।
কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি?
না, এখনো তো সব মানে পুলিশ সবাই তো আসছে, প্রশাসন ওরা খুঁজতেছে, এখন কি বলে ওনারা।
আপনার নাম?
আমার নাম কান্তি সিং।
হয়েছে কি, আমার বন্ধুর সন্তান, হ্যাঁ, ও শুয়েছিল বলে ওর মা গেছে স্নান করতে, ওর বাবা বয়স্ক মানুষ খেতে গেছে। হ্যাঁ, আমি তো দোকানে ছিলাম, আমাকে ও ওর বাবাও বাইরে কাজ করে, সোনাপুরের দিকে চলে গেছে কাজে। আমাকে ফোন করলো, তুই বাড়িতে যা তো তাড়াতাড়ি, আমি আমার বাচ্চাটা নাই মনে হয়। আমি হাওয়ার মানে হাওয়ার মতো চলে আসলাম স্কুটি চালায়। আর এসে দেখলাম যে বাচ্চাটা নাই। আমি আবার স্টেশনে গেলাম, রেল স্টেশনে গেলাম খুঁজতে, সব ডাব্বাগুলো দেখলাম, দেখি নাই।
হুম,
মানে কখনের ঘটনা এবং কি?
এটা সোয়া, আমাকে আমি ফোন পাইছি সোয়া দুটার সময় তখন।
আচ্ছা, মানে এই বাড়িতে এসে কি জানতে পারলেন, মানে কিভাবে হলো?
বাড়িতে এসে তো দেখলাম যে ওর বাবা অর্ধেক খাওয়া ফেলে দিয়ে বলতেছে যে বাচ্চা নাই, ওর মা বলতেছে চুপচাপ আছে যে বাচ্চা নাই,
এই ভর দুপুরবেলা ঘর থেকে বাচ্চা,
চুপচাপ হয়ে গেছে, স্তম্ভ স্তম্ভ হয়ে গেছে।
মানে এই ভর দুপুরবেলা বাড়িতে লোক থাকা সত্ত্বেও বাচ্চা উধাও,
এটা কিভাবে সম্ভব আমার তো মাথায় ঢোকে না।
বাচ্চাটা কোথায় ছিল ঘটনা ঘটনার সময়?
বাচ্চাটা এই এই ঘরেই ছিল।
কি মনে হচ্ছে, মানে কিভাবে,
কি কি বলি এখন, কিভাবে কি হবে এখন।
মানে গ্রিল খুলে ঘরে
গৃহে গৃহে তাই সবসময় ওর বাবা তালা মেরে রাখে, আজকে তালা মারেনি।
এখনো পর্যন্ত কোনো খবর নেই?
না না,
পুলিশও আসছে দেখলাম।
পুলিশও আসছে।
সন্দেহ কাকে করছেন?
সন্দেহ এরকম তো ব্যাপার নাই, কিন্তু কাকাকে করা যাবে সন্দেহ।
কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে মেয়ে এই ছয় মাস হয়ে সাত মাসে পড়লো।
কিরকম? সাত মাসে পড়লো।
হুম হুম।
আপনার নাম?
কি নাম বাচ্চা?
আমার নাম পরিসেন।
হ্যাঁ, বাচ্চাটার নাম কি?
বাচ্চার নাম কি গো? বাচ্চার নাম কি গো?
দেবদৃতা ঘোষ।
দেবদিতা ঘোষ,
বাচ্চার বাবার নাম?
জয়দীপ ঘোষ।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম সাউথ জায়গাটা।